আজকে পেঁয়াজকলি দিয়ে একটা রেসিপি বানাবো। তার জন্য এক বিড়া পেঁয়াজকলি নিলাম, তাকে ধুয়ে ছোট ছোট করে আগে কেটে কেটে নেব। এবার কড়াইতে তেল বসিয়ে তাতে শুকনো লঙ্কা, দুটি শুকনো লঙ্কা, একটু সর্ষে ফোড়ন দিয়ে দেবো। তেল, এই যে সর্ষে আর শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে আসলে আলু ছেড়ে দেবো। আলুটাকে আমি আলু ভাজার মতন কেটে নিয়েছি আগের থেকে। ওই আলুটা একটু নাড়াচাড়া করে নেবো। একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপর আলুটাকে একটু ফাঁক করে তেলের মধ্যে এই বড়ি গুঁড়ো একটু দিয়ে দেবো। একটু আপনারা চাইলে দিতেও পারেন, না দিতে পারেন, আমার কাছে ছিল, আমি একটু দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা বড়িটাকে যখন করে নেব, দিয়ে আলুর সঙ্গে দিতে থাকবো। তারপর একটু হলুদ দিয়ে দেবো। হলুদটা ভাজা ভাজা একটু নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে নুন, অল্প অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। জিরে গুঁড়ো দিয়ে একটু ভেজে নেবো। দিয়ে দেখবো আলুটা কতটা সেদ্ধ হয়েছে। একটু সিদ্ধ হয়ে আসলে তার মধ্যে কেটে রাখা পেঁয়াজ কলিগুলো দিয়ে দেবো। এবার পেঁয়াজ কলি আলু ভালো করে মিশিয়ে নেবো। এটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আচ্ছা আমি একটা থালা দিয়ে সিম আছে রেখে দেবো, ওটা নিচের থেকে মজতে থাকবে। তারপরে ঢাকা খুলে দেখি কতটা মজেছে। দেখুন কতটা মজে গেছে, দেখুন। ব্যাস, এতে ভাজা ভাজাই বা নাড়িয়ে চাড়িয়ে একটু আরেকটুখানি 2 মিনিট 1 মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে দেখুন হয়ে গেছে আপনার খাওয়ার জন্য রেডি। কেমন হয়েছে বলবেন।